মায়ের ছবি দেখে তোমরা আশা করি সকলেই বুঝে গেছো যে আমি নৈহাটির বড়মার কাছে এসেছি। হ্যাঁ, আমার অনেক দিন থেকে শখ ছিল মায়ের কাছে আসার, আসবো আসবো করে যাওয়াই হচ্ছিল না, অনেক কথা জানানোর ছিল মাকে। তাই হঠাৎ করে কাল শ্রাবণের সোমবারে আমি চলে গেলাম মার কাছে। শিয়ালদহ থেকে এগারোটা পঁয়ত্রিশের কল্যাণী সীমান্ত লোকালে আমি উঠে পড়লাম। তোমরা চাইলে যে কোনো নৈহাটিগামী ট্রেনে উঠতে পারো, নৈহাটি লোকালও আছে স্পেশালি। যাই হোক, আমি নৈহাটি প্রায় চলে এসেছি, আমি পুরো জার্নিটা দেখালাম না। ট্রেনে নৈহাটি নামতে হবে, নৈহাটি স্টেশনে আমার ট্রেন ঢুকছে।
Naihati junction.
Naihati স্টেশনে নেমে আমি ওভারব্রিজে করে অপোজিট সাইডে এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে আমি রিক্সা ধরলাম। হেঁটেই যাওয়া যাবে, হেঁটে মাত্র চার পাঁচ মিনিট। আমি রিক্সা ধরে মায়ের মন্দিরের কাছে চলে এসেছি। এই যে মায়ের মন্দির, দেখে একটা শান্তি, মাকে এখনও দর্শন পাইনি। আর এই দাদার দোকান থেকে আমি ডালা কিনছি, এখান থেকে ডালা নেব, কিন্তু দাদার দোকানে প্যাড়া পাওয়া যায় শুধু, আমি আরও কিছু মিষ্টি কেনার জন্য দাদার দোকান থেকে ডালাটা নিলাম, নিয়ে মিষ্টির দোকানে চলে গেলাম। এই দোকান থেকে কিছু ছানার মিষ্টি নিয়ে আমি চলে যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে, পুজো দেব মাকে। আর প্রচণ্ড রোদ, এই রোদে আমি তো ঘেমে, এই যে মায়ের ডালা। প্রতিদিন হাজার হাজার মানুষের ভিড় থাকে, কিন্তু ভাগ্যক্রমে আমি মাকে একটু ফাঁকাই দর্শন করতে পেরেছি। আমি একটু ফাঁকা ফাঁকাই চাই চাইছিলাম মাকে। যাই হোক, এই দেখুন মাকে। নৈহাটির মা যে ডাক দিলে ডাক শোনে, এটা কথিত আছে, এবং মার ডাক না দিলে আসা যায় না। মা ডেকেছে তাই মাকে দর্শন পেয়েছি। আপনারাও আসুন। বললাম শিয়ালদা থেকে যে কোনো নৈহাটিগামী ট্রেন ধরে আসবেন এবং প্ল্যাটফর্ম থেকে বেশি দূরে নয়। মায়ের মন্দির লাগোয়া এখানে রাধাকৃষ্ণ এবং গোপালের একটি মন্দির আছে, যেখানে সবাই পুজো দেয়। মাকে পুজো দিতে এখানকার পুরোহিতরা কোনো দক্ষিণা নেন না। মা বৈষ্ণবী মতে দক্ষিণা কালী রূপে পূজিত হন। আমার পুজো দেওয়া হয়ে গেছে, মার সাথে অনেক কথা বললাম, দিয়ে আমি যাচ্ছি নৈহাটির গঙ্গায়। এখান থেকে দেড় মিনিট দূরে নৈহাটি ফেরিঘাট আছে, এখান থেকে লঞ্চও ছাড়ে। যাই হোক, আমি লঞ্চে উঠিনি, আমি গঙ্গা জল নিয়ে একটু শিবের মন্দিরে ঢালার জন্য গঙ্গা জল নিয়েছিলাম, দিয়ে আবার গঙ্গা জল নিয়ে বাড়ি এসেছিলাম। দেখুন স্নিগ্ধ গঙ্গা, এবং এখানের গঙ্গা এপার থেকে ওপারটা সুন্দর দেখা যাচ্ছে। এখানে লঞ্চ ফেরি করে এপার থেকে ওপার, খুবই সুন্দর। এখান থেকে আমি জল নিলাম, নিয়ে পাশেই একটি শিব মন্দির আছে, ওখানে জল ঢালবো বলে এই যে এই ড্রামটা কিনেছিলাম, এখানে এতে করে জল নিলাম। অনেকেই এখানে স্নান করছে। দেখুন ফেরিঘাটটা কতটা বড়, পাশেই শিব মন্দির। আমি এসছি যেহেতু শ্রাবণের শেষ সোমবারে, তাই বাবার মাথায় একটু জল না ঢাললে মনে শান্তি হবে না, তাই একটু জল ঢেলে নিলাম। ওই ড্রামের জলটা পুরো ঢেলে দিলাম বাবার মাথায়। ভিডিওটা করিনি। এই যে মহাদেব, প্রণাম জানাই। আর এখান থেকে নিয়ে আমি আবার একে গঙ্গা জল নিয়ে মায়ের মন্দিরের পাশ থেকে আমি আবার রিক্সা করে ফিরে যাচ্ছি। খুব রোদ ছিল বলে রিক্সাতে উঠে পড়েছিলাম, হেঁটে আসা সম্ভব নয়।
মা গো ভালো রেখো, জয় বড় মা। আলাদাই শান্তি পুজো দেওয়ার পরে যে মনটা ভরে গেল মার কাছে এসে। আবার আসবো মা, আবার তুমি ডেকো, এইটুকুই বলার। আর সবাই আসুন, মাকে দর্শন করুন, খুবই ভালো লাগলো। এই যে মার একটা ছোট্ট পিকচার আমি সাথে নিয়ে বাড়ি ফিরছি। তোমরা যারা এখনও মায়ের দর্শন পাওনি তারা একবার হলেও মাকে দর্শন করে যাও, আর আমার ভিডিওর মাধ্যমে মাকে প্রণাম জানাও, মাকে দর্শন করো। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এটুকু।